হ্যালো বন্ধুরা, আজকে আমাদের কি রান্না হবে? মাংস, এই যে চিকেন, চিকেন রান্না হবে। আর গিলা মেটে নিয়ে এসছে, মেটে চিকেন রান্না করব। মশলা কাটা হয়ে গেছে। এখানে আছে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলো মিক্সচারে পেস্ট করব। আর এখানে একটুখানি পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে আলু কাটা আছে, আলুগুলো একটু ভেজে নেব মাংসতে, মাংসের জন্য। আর মাংসটা একটুখানি নুন, মাংসটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। আর এখানে আছে রাঁধুনি, রাঁধুনি আছে, রাঁধুনি। আর এটা হলো জিরে, জিরেটা একটুখানি আর রাঁধুনিটা ভেজে নেব। তোমরাও ভেজে নেবে, দেখবে ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসে। তাহলে আমার রাঁধুনি আর জিরা বাটা হয়ে ভাজা হয়ে গেল। এবারে আমি এটা মিক্সচারে দিয়ে দিয়ে পেস্ট করে নেব মশলাটা দিয়ে। আর এখানে হলো মাংসতে নুন হলুদ দেওয়া হয়েছে, মাংসটা একটুখানি নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবো। তারপরে মাংসটা, তাহলে আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দিই, একটু গরম হোক। এবার আমি তেলটা দিয়ে দিই কড়াইতে। এবার আমি একটুখানি আলুগুলো ভেজে নিই, আলুগুলো আলুগুলো ভেজে নিই। আর এখানে আমি জিরে আর রাঁধুনিটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যাবে। তাহলে আলু ভাজা হয়ে গেছে, আলু নামিয়ে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নেব। নুন নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। আর পেঁয়াজটা ভাজা ভাজা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। মাংসটা দিয়ে পেঁয়াজটা দিয়ে মাংসটা ভেজে নেব। তাহলে আমার পেঁয়াজ দিয়ে মাংসটা ভেজে নিয়েছি। পেঁয়াজ দিয়ে মাংসটা ভেজে নেবা, দেখবো খুব টেস্ট হয়। আর এই মশলাটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে কষিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব।
আমার মাংস কষানো হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। আমি এখন এই জলটা গরম করেছিলাম, এটা দিয়ে দেব, দিয়ে নেড়ে ঢেকে দেব। আর তোমরা মাংস পেঁয়াজটা একটু ভাজা করে মাংসটা দিয়ে পেঁয়াজে মাংসটা একটু ভেজে নেবে, পেঁয়াজ দিয়ে দেখবে খেতে খুব ভালো হয়, টেস্ট হয়। মাংসতে হালকা একটু চিনি দিয়ে দিলাম, কালারটা হবে সুন্দর হবে। আর একটু গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে দিলাম গরম মশলার গুঁড়োটা দিয়ে। এবার আমি ঢেকে দিলাম তরকারিটা। বন্ধুরা দেখি মাংসটা কত দূর হলো। মাংস হয়ে গেছে, তাই এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দেবো। অফ করে দেবো। মাংস তাহলে আমার আজকে মাংসের কষা হয়ে গেল, মাংস রেসিপি। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে, দেখে বলবে। দেখে তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, খেতে তাহলে খুব ভালো লাগবে, দারুণ হয়েছে।